প্রিন্টের ডিজিটাল মাল। কষ রং তুলতে পারলে, এই যে একটা কষ রং তুলতে পারলে 5000 টাকা পুরস্কার দিব। আপনাদের দোয়ায় একসময় ফেরি করে কাপড় বেচছি, এখন আল্লাহ দিলে লক্ষ লক্ষ টাকা আল্লাহ দিছে, হ্যাঁ ইনশাল্লাহ চলতে পারি। হ্যাঁ, আর আমাদের সৎপথে বিজনেস যারা করেন তাদের বেশি টাকার প্রয়োজন হয় না ভাই, বুঝছেন? সৎপথের একটা গুণ কি, আপনি সৎপথে বিজনেস করলে আপনার অসুখ বিসুখ বিপদ আপদ খুব কম আসে। হ্যাঁ, আল্লাহ ওই দিক দিয়ে শান্তিতে রাখে আমাদেরকে।
দর্শক, যারা শাড়ি নিতে চান, শাড়ি নিয়ে ব্যবসা করেন কিংবা ব্যবসা করার চিন্তা করছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আইটেমগুলো রয়েছে এবং থ্রি পিসের কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে শাড়িগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে তো বিভিন্ন ক্যাটাগরির শাড়ি দেখতে পাচ্ছি, থ্রি পিস দেখতে পাচ্ছি।
জি জি জি,
আপনারা মূলত শাড়ি এবং থ্রি পিস বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে মূলত এইসব শাড়ির কালেকশনগুলি দেখাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা দেখবো আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হইলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা পাইবেন।
আচ্ছা, কেউ যদি না চিনে,
কেউ না চিনলে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই ইয়ার ভিডিওর স্ক্রিন নাম্বার, স্ক্রিনের পাশে ওই ভিডিও এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়া আমার কাছ থেকে ঠিকানা নিব।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই সামনে যেহেতু পূজা, হ্যাঁ 25 পিসের নিচে ভাই আমি বেশি না ভাই।
সর্বনিম্ন 25 পিস।
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে শুরু করবেন কিংবা করবেন না, হ্যাঁ একটা ভয় থাকে আপনাদের, হ্যাঁ আপনারা নির্ভয়ে আমার কাছ থেকে পণ্য নেবেন। আপনি যদি ঠিক মতন পরিচালনা করতে পারেন এবং সৎ পথে চলতে পারেন, তাইলে আপনার বিজনেস একদিন না একদিন খারাপই খারাপ।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি আমার কাছ থেকে পণ্য নিয়ে আপনার লস হয়, টাকা আমি দিয়ে দেব। আপনি নিশ্চিন্তায় নির্ভয়ে বিজনেস করেন। হ্যাঁ, এখন দেখাবো, হ্যাঁ এখন কালেকশন দেখাচ্ছি ভাইজান।
ওকে, তাহলে আমাদের কালেকশনগুলো দেখ।
এটি হলো মিঠাই, মিঠাই শাড়ি।
মিঠাই,
হ্যাঁ, মিঠাই শাড়ি বাংলাদেশের যে কোনো জায়গাতে নেন ভাই, হ্যাঁ আপনি 550 টাকার নিচে কিনতে পারবেন না।
ওকে,
আমি 550 টাকা না, 520 টাকাও না, 500 টাকাও না, 460 টাকা রেট ধরব, বুঝছেন?
460 টাকা মাত্র,
460। এবং মিঠাই কাপড়, এইগুলি কালার রং সব দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই, বুঝছেন? এই দেখেন ভাই আমাদের কাপড়গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের ভাই যান, বুঝছেন? এটি ডিজিটাল প্রিন্টের মাত্র 460 টাকা, মাত্র 460।
মাত্র 460 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কালার এবং ডিজাইন কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটি এক পার্টি নিছে, এই যে চট্টগ্রামের এক পার্টি, এমন আর প্রচুর মাল যাইতেছে, বুঝছেন? এই দেখেন,
এরকম প্রচুর মাল যাইতেছে না?
হ্যাঁ প্রচুর মাল যাইতেছে পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন আপনারা এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি ভাই, সারা বাংলাদেশে পাইকারি। এই যে ভাই 460 টাকা।
আচ্ছা, মাত্র 460।
হ্যাঁ 460। এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, এই দেখেন ভাই 460 টাকা ভাই দেন।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 460। ও,
আর আমাদের কাপড়ের আপনার ডিজাইন সব নিউ ডিজাইন ভাই, বুঝছেন, সব নিউ ডিজাইন। এই ডিজাইনগুলো দেখেন ভাই,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন,
হাতে কি 12 হাত থাকবে শাড়িগুলি?
এগুলি এক রেট 12 হাত। এগুলি কিন্তু ভাই জান, এই যে শোনেন আমি বলি, সোজা করো আব্বু, কাপড়টা সোজা করো। হ্যাঁ এটি কিন্তু হ্যাঁ ব্লাউজ পিস হবে না ভাই, ব্লাউজ পিস ছাড়া এটা। এখন দেখাবো কিছু পাকিজার ব্লাউজ পিস সহ, পাকিজার পাখি যেটা, বুঝছেন, এটা আপনার মার্কেট রেট খুচরা রেট আছে আপনার 1900 এমনের, বুঝছেন। আমরা এত টাকা দিই না, এটা ব্লাউজ পিস সহ হবে। এটা রেট হবে ভাই এই যে মাত্র 520 টাকা, মাত্র 520।
মাত্র 520।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
এরকম প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে আপনার কাছে না?
হ্যাঁ প্রচুর পরিমাণ ডিজাইন। এই যে এই যে এই যে দেখেন, এই যে পাকিজার বান্ডেল, এগুলি একজন ওই 20-25 বান্ডেল নিয়ে যায় ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই দেখেন এটির মধ্যে কালার হবে ভাই, বুঝছেন, কালার হবে।
এগুলোর ভিতরে কালার হবে।
এই যে দেখেন ডিজাইন দেখছেন, অনেক সুন্দর ডিজাইন ভাই। এগুলি মাত্র ভাই 520 টাকা, বুঝছেন, মাত্র।
মাত্র 520।
এগুলি কিন্তু ভাই যান ব্লাউজ পিস সহ হবে ভাই, বুঝছেন, 520 টাকা।
আচ্ছা, মাত্র 520 টাকা
এই দেখেন অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, যত হাজার পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র 520।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি? মাত্র 520।
দেখেন ডিজাইনগুলো দেখেন, নিউ ডিজাইন তো আপনার মাল এবার প্রচুর মাল আসছে, বুঝছেন। সামনে পূজা, যার জন্য পূজার কিছু আইটেম আসছে, এই জন্য পূজার ভিতরে তো পার্টিরা মনে করেন দোকানটা সাজাইবো, যার জন্য একটু আগে আগে ভিডিওটা করলাম আর কি ভাই। আর এবার খুলতে হইব না। এই দেখেন ভাই, বুঝছেন, এই দেখেন মাত্র 520 ভাই, একদম।
এগুলি মাত্র দিচ্ছেন 520 টাকা করে। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
হ্যাঁ এগুলি অ্যাভেলেবেল দিতে পারবো, আমাদের প্রচুর মাল আসছে, বুঝছেন, প্রচুর মাল আসছে।
প্রচুর মাল আছে। ওকে,
এই দেখেন, এই দেখেন,
দেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এই দেখেন ভাই,
হিউজ কালেকশন রয়েছে না?
এগুলি ভাই 520 টাকা রেট, 100%।
রং কস গ্যারান্টি থাকবে ভাই?
আমার কাপড়ে শোনেন ভাই, আমার কাপড়ে এক কষ রং তুলতে আপনি 1000 টাকা পুরস্কার পাইবেন, 1000 টাকা, বুঝছেন।
আচ্ছা,
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন, ওই গত ভিডিওতে তুমি যে ভিডিওটা করছো, হ্যাঁ আমার এক পার্টি এই ভিডিওটা দেখে, হ্যাঁ বলতেছে যে ভাই ভিডিওটা ছাড়ছেন, যদি মাল থাকে এটি ভিডিওতে যতটি মাল দেখাইছেন প্রত্যেকটা মাল আমার লাগবো, বুঝছেন? এমন আর কয়েকটা পার্টি ফোন দিয়া বলছে, ফোন দিয়া বলার সাথে সাথে মাল আমরা দিয়ে দিছি, বুঝছেন? এখন দেখাবো ভাই কিছু ডিজিটালের মাল, বুঝছেন?
ডিজিটালে।
শাহী প্রিন্টের ডিজিটাল মাল, যে কাপড় শাহীর নাম লইলে 1000, 1200, 1500 টাকার নিচে কাপড় নাই, বুঝছেন?
আচ্ছা,
আমি দিয়ে দিতেছি এই যে 500 না, ইয়া 700 না 800 না, বুঝছেন? মাত্র 550 টাকা, 550 এটা, বুঝছেন?
মাত্র 550,
550 টাকা রেট।
মাত্র 550 টাকা,
এই যে ডিজিটাল প্রিন্টের এক কষ রং তুলতে পারলে, এই যে একটা কষ রং তুলতে পারলে 5000 টাকা পুরস্কার দিব, 5000 টাকা দিব, আল্লাহর রহমত, বুঝছেন?
5000 টাকা পুরস্কার দেবে।
এই যে দেখেন ডিজাইনগুলো ভাই,
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
হ্যাঁ অ্যাভেলেবেল। এটা 550-এর ভাই, স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতে 12 হাত হবে।
খুবই সুন্দর কালেকশন, হাতে 12 হাত থাকবে শাড়িগুলো, 12 হাতের কম হবে না।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখ, না 12 হাতের কম হবে না ভাই। এই দেখেন, হ্যাঁ ভিডিওটা ভাই, এই যে ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে আপনারা সবাই দেখবেন আর আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু,
আমি আর কিছু চাই না, টাকা পয়সা দিয়ে মানুষের কিছু কিছু হয় না ভাই। হাজার হাজার কোটি টাকার মালিক হইলে কি হইব ভাই, যদি তার ব্যবহার খারাপ থাকে এই টাকার কোনো মূল্য নাই, বুঝছেন?
অবশ্যই
আমাদের সাথে বিজনেস করবেন, আপনার টাকা লস হলে আমি টাকা নিজের পকেট থেকে দিয়ে দিব। জুট কথা বলে না বিসমিল্লাহ বস্ত্রালয়, ফারুক ভাই কখনো জুট কথা বলে না, যেটা সত্য এটাই পাইবেন। এ দেখেন ডিজিটাল পিন, এই কাপড় যদি কোনো জায়গাতে হ্যাঁ 1000 টাকা কিনতে পারে, কাপড় ফ্রি দিয়ে দিব, টাকা লাগবে না, বুঝছেন?
টাকা লাগবে না, একবারে ফ্রি।
ফ্রি দিয়ে দিব। এই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
পূজার সময় পূজার আইটেমই তুলছি ভাই, বুঝছেন? আমাদের এগুলি অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে আমাদের, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে।
স্যাম্পল দেখাচ্ছি ভাই। হ্যাঁ এটা ভাই 550 টাকা। হ্যাঁ এটা কিন্তু ভাই ব্লাউজ পিস ছাড়া হবে, আর যদি ব্লাউজ পিস সহ নেন তাহলে 600 টাকা রেট।
600 টাকা।
হ্যাঁ এখন দেখাবো শাহী প্রিন্টের আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হলো দেশপ্রেম আর মেঘমালা। হ্যাঁ এটা মার্কেট রেট আছে 1500-1600 টাকা। হ্যাঁ এই যে দেখেন, দেখাই, এই যে এমন আর লেভেল থাকবে শাহী প্রিন্টের, বুঝছেন?
ওকে,
আঁচলে নামও থাকবে, ব্লাউজ পিস আছে। এটা রেট হবে এই যে ভাই মাত্র 800 টাকা, মাত্র 800।
মাত্র 800। ওকে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 800 টাকা রেটের কাপড়। এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন,
অনেক সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স,
এই দেখেন,
অ্যাভেলেবল দিতে পারবেন এগুলি
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো। এই যে একটা ডিজাইন দেখছেন, কালোর ভিতরে এত সুন্দর করছে, এই দেখেন।
কালোর ভিতরে।
হুম হুম এই যে এটা ভাই মাত্র মাত্র 800 টাকা। এই যে দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, মাত্র 800।
ওকে, মাত্র 800 টাকা।
জি, এই সপ্তাহে আমার একটা নতুন পার্টি মাল মনে করেন প্রথম 25টা মাল নিছে, পরে নিছে 175 পিস, বুঝছেন? 175 পিস মাল নিছে। এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন ভাই। আর এটি হবে ভাই একবারে 100 সুতার কাপড়, 100 সুতার কাপড় ভাই, বুঝছেন?
100 সুতার কাপড় হবে।
100 সুতার কাপড় এটা। এই দেখেন ডিজাইন বাবা আর করলেন।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই যে দেখেন এগুলি সব সেম রেটের ভিতরে, সেম রেটের ভিতরে দেখছেন,
সেম রেটের ভিতরে। আচ্ছা,
মাত্র 800। এই দেখেন এখন দেখাবো ভাই, এটার মধ্যে কিন্তু আপনার অনেক ডিজাইন আছে, বুঝছেন? ভিডিও কলে দেখে নিতে পারবো, অনেক অনেক ডিজাইন আছে। এখন দেখাবো ভাই বি প্লাসের কিছু কাপড়, ব্লাউজ পিস সহ।
ওকে,
মাত্র আগে 650, 620 এমন বেচতাম, এখন ওই রেটে যায় লাভ নাই। এই যে এটা তো ব্লু কাপড়, অনেকে মনে করে যে ব্লু কাপড়ের রং উঠে, আমাদের কাপড়ের ব্লু কাপড়ই আপনি পারলে এক কষ রং তুলে দেখায় 1000 টাকা বকশিস পাইবে, বুঝছেন? এটা বি প্লাসের কাপড় মাত্র 600 টাকা ভাই, মাত্র 600।
মাত্র 600 বি প্লাসের শাড়ি।
এটার মধ্যে কালার হবে ভাই। অনেকে বলে ভাই খালি এক কালার দেন, আপনি কালারটি দেখাই দিয়েন, তাহলে আমাদের সুবিধা হয়। এই দেখেন এটি ভাই 600 টাকা, 600 টাকা।
এটার দাম রাখছেন কত করে? 600 করে।
এইভাবে কাপড় কুরিয়ার, যদি কুরিয়ার সার্ভিসে অর্ডার করে এইভাবে কাপড়ে হাত দিব, যদি 100 সুতা হয় কাপড়ের ভিতরে তাইলে উনি কাপড় রিসিভ করবো, নয়তো রিসিভ করার প্রয়োজন নাই, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন আমাদের কাপড়গুলো দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন। এটি ভাই বি প্লাসের কাপড়, বি প্লাসের কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে বি প্লাসের ভিতরে।
আমি ডিজাইনগুলো দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন। আর যারা অর্ডার করবেন ভিডিও দেখার সাথে সাথে, হ্যাঁ আপনারা অর্ডার করবেন, তাইলে এই ডিজাইনগুলো পাইবেন আপনারা, নয়তো পাওয়ার কোনো স্কোপ নাই, এগুলো থাকে না, বুঝছেন? এই যে দেখেন একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে বি প্লাসের কাপড়ের তো আপনার অনেক অর্ডার আসে, এটা কাপড় গরমের আরামের কাপড়ও এটা, বুঝছেন?
ওকে,
এই দেখেন এই দেখেন ডিজাইনগুলো,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দাম রাখছেন কত করে ভাই এটি?
মাত্র ভাই 600 টাকা ভাই, মাত্র 600, একবারে পানির দামে ভাই।
মাত্র 600 টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
বাংলাদেশে যে কোনো জায়গাতে এই বি প্লাসের কাপড় কিনলে হ্যাঁ আপনি 1500-1600 টাকা নিচে কিনতে পারবো না।
আচ্ছা,
আমরা একদম সস্তায় দিয়ে যাই। তবে কি আমরা অনেকে বলবেন যে এত সস্তা কিভাবে দেন? আমরা ভাই কারখানাতে মাল আনি, কারখানাওয়ালারা অ্যাডভান্স টাকা নেয়, ওই অ্যাডভান্স টাকা নিয়ে 2 মাস 3 মাস পরে মাল দেয় আমাদেরকে, বুঝছেন? যার জন্য আমাদের কাপড় টাকাটা নিয়ে এরা বিজনেসে খাড়ায়, এই জন্য কমায় পাই আমরা। এই যে দেখেন ভাই, বি প্লাসের কাপড়ের রং কস 100% গ্যারান্টি, খালি আপনারা নিবেন আর বেচবেন আল্লাহর রহমত। হ্যাঁ, অনেকে অনেকে মনে করে ভাই যে বি প্লাস তো দেখাইতেছেন ঠিক আছে, কিন্তু লেবেল ইয়া আমরা তো নাম পাইতেছি না। হ্যাঁ ভাই, আমরা নাম দিতে পারি না, আমরা আমাদের এই কাপড়ের নাম তারা কাইটা রাখা দেয় কারখানাওয়ালারা, আমরা নাম দিতে পারি না। তবে আপনি আমার কথা শোনেন, আপনি 100 সুতার কাপড় যদি হয় রং কস গ্যারান্টি পান, তাইলে আমার মাল আপনি কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করেন, নয়তো রিসিভ করার প্রয়োজন নাই, বুঝছেন? আর যারা কাপড় নেওয়ার আগ্রহী তারাই ফোন করবেন, অযথা আমাদেরকে বিরক্ত করবেন না। অনেকে আছে নিমো না নিমো না এমন মনোভাব করে, কিন্তু তাদেরকে বলি ভাই আপনারা বুঝা শুনা হ্যাঁ তারপরে আমার কাছে মাল নিয়েন, মাল রিসিভ ইয়া করেন, অর্ডার করেন। এই দেখেন ভাই, এই দেখেন,
এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না
হ্যাঁ প্রচুর কালেকশন। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই, এটা হলো শাহি প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ, এটা রেট 520 টাকা, এটা ব্লাউজ পিস সহ হবে ভাই।
শাড়ি প্রিন্টের, মাত্র 520 টাকা।
এই যে আপনি দেখেন, এই যে এমন শাহি প্রিন্ট, এই যে শাহি প্রিন্ট এমন লেখা থাকবে।
শাড়ি প্রিন্টের শাড়ি লেখা থাকবে। আচ্ছা, চমৎকার কিন্তু।
এই যে দেখো, জুম করে দেখাও, হ্যাঁ এই দেখো, এই শাহি প্রিন্ট এমন লেখা থাকবে, ব্লাউজ পিস সহ হবে। এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন। এটার দাম কত করে?
এটা 520 টাকা ভাইজান, 520।
মাত্র 520।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, এই যে দেখেন, এই যে কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ এখন এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো পরাগ প্রিন্টের।
কালার
অনেকে পরাগ প্রিন্টের, যারা পরাগ প্রিন্টের প্রেমিক, তারা পরাগ প্রিন্ট দেখলে এদের মাথা ঠিক থাকে না, এরা কাপড় নিবই নিব, বুঝছেন?
অবশ্যই।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
পরাগ প্রিন্টের শাড়ি কত করে রাখছেন?
পরাগ প্রিন্টের এই 520 টাকাই ভাই।
520 করে।
হ্যাঁ এটা আমাদের আগা থেকে গোড়া পর্যন্ত একই রেট ভাই, বুঝছেন?
ওকে,
এই দেখেন 520 টাকা ভাই।
এগুলি মাত্র 520 টাকা পরাগ প্রিন্টের শাড়ি।
এটির মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে আমরা দিতে পারছি 25 পিস ভাই।
সর্বনিম্ন 25 পিস।
জি জি 25 পিস।
আর সরাসরি আসলে 25 পিসই নিতে হবে।
জি, 25 পিসই নিতে হবে। হ্যাঁ, যারা বেকার বসে রয়েছেন ভাই, হ্যাঁ বেকার যারা আছে, অনেকে বেকার থাকে, আজারা থাকে, এগুলি শয়তানে খালি হ্যাঁ কুবুদ্ধি দেয়, তাদেরকে বলবো আপনারা হ্যাঁ অল্প টাকা নিয়েই বিজনেস শুরু করেন।
আচ্ছা ঠিক আছে,
আশা করি এখন অল্প বয়সে যদি বিজনেসটা শুরু করেন, আপনার এই বিজনেস একদিন কোটি টাকার মালিক বানাই দিবে। আপনার নিশ্চিন্তায় নির্ভয়ে আপনি ব্যবসা করতে থাকেন। শোনেন, আপনি যদি ঠিক মতন পরিশ্রম করতে পারেন, এই পরিশ্রমের আর এই ঘামের, হ্যাঁ যত পরিশ্রম করবেন এত ঘাম আসবে শরীরের থেকে। এই ঘাম কিন্তু আপনারে কোনো সময় আপনার সাথে বেমানি করবে না, আপনারে সফলতা আইনা দিবেই দিবে। এই জন্যে বলি আমাদের পার্টিদেরকে, হ্যাঁ আপনারা শ্রম বেশি দিবেন, বিজনেস করেন, সৎ পথে চলবেন, সৎভাবে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ একদিন না একদিন আপনার বিজনেস আপনাকে ফসল দিবেই দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।